আয়নায় যে মানুষটিকে আমি দেখতে পাই, তাকে আমি ঠকিয়েছি অসংখ্যবার। হাজারবার জোর করে তাকে আমি অন্যদের সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছি, মেনে নিতে বাধ্য করেছি, স্যাক্রিফাইস করেছি। অনেক সময় সে হাঁপিয়ে গেছে, অসহায়ের মতো আমার দিকে তাকিয়েছে। আমি বুঝিনি, আমি তার কথা একবারও ভাবিনি, মেনে নেইনি। জগতের সমস্ত দুঃখ কষ্ট সে যেন সইতে পারে, এটাই শুধু ভেবেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হ্যাঁ, আপনারা ঠিকই ভেবেছেন, আমি আমার কথাই বলছিলাম। আয়নায় ভেসে ওঠার প্রতিচ্ছবির সাথে অনেকবার অন্যায় করেছি। দিনের পর দিন আমি অন্যদের জন্য তাকে আমি ক্লান্ত করে ফেলেছি। তাকে না কখনোই বিশ্রাম দেইনি আর যত্নও নেইনি। তার ছোট ছোট শখ আহ্লাদ মাটি চাপা দিয়ে রেখেছি আর দুহাতে সুখগুলা উড়িয়ে দিয়েছি। চেয়েছিলাম সবাই একসাথে হাসি খুশিভাবে সারাটা জীবন বেঁচে থাকবো। তাদের জন্য কিন্তু অক্লান্ত পরিশ্রম করেছি। সত্যি, এটা না কল্পনাতেই সুন্দর, বাস্তবে না। আপনি তাদের জন্য যতই কিছুই করেন না কেন, তারা কখনোই আপনার একটা সময়গুলো মনে রাখবে না। আপনি নিজে না খেয়ে যাদেরকে খাওয়াবেন, তারাই একটা সময় কষ্ট দিবে। আমি নিজেও অনেকবার নিজে না খেয়ে তাদেরকে খাওয়িয়েছি, নিজে না কিনে তাদেরকে কিনে দিয়েছি। সত্যি, যখন না আপনার হাজারো ভালো কাজের মধ্যে একটা শুধু ভুল হবে, তারা সবাই এই ভুলটাই আপনার ধরে বসে থাকবে। আপনার সব কিছু ভালো ওরা ভুলে যাবে। যাদের জন্য আপনি এত কিছু করেছেন, তারা কখনোই আপনাকে মনে রাখবে না। যাই হোক, আজকে অনেক কথাই বলে ফেললাম। সকালবেলা নাস্তা করে দুপুরের রান্নার জন্য চলে আসছি। তো আজকে অনেক দিন ধরেই বাসায় চিংড়ি মাছ আনা হয় না, খাওয়া হয় না। তো ভাবলাম যে আজকে চিংড়ি মাছ রান্না করব, আর আমার ছোটো ভাই আসবে, যেহেতু আম্মা চলে যাবে, আম্মাকে নিতে আসবে, এই জন্যই আমি চিংড়ি মাছ নিয়ে আসছি। আর চিংড়ি মাছ আমার বাসার সবাই মোটামুটি পছন্দ করে। তো এই তো আমি কিন্তু রান্নার কাজেও চলে আসছি। হঠাৎ করে ওর বাবা ফোন করে বলতেছে আমার দেবর আসবে, ওর আমার বাসার সামনেই একটা কাজ আছে, ওইটার জন্য। তো তাড়াহুড়া করে দেবরের জন্য রান্না করতেছি। যেহেতু ভাই দুপুরে আসবে না, বিকালে আসবে, তেমন তাড়াহুড়া একটা ছিল না। যেহেতু দেবর এসে দুপুরে খাবে, পরে দেখলাম যে আমার তাড়াতাড়ি করে রান্না করতে হবে, যেহেতু ওর কাজ আছে। আমার দেবরেরও আমার বাসায় তেমন একটা আসা হয় না, মাঝে মধ্যে ইচ্ছে করলে হয়তো আসে, আর না হইলে নয়।
আসলে কেউ যদি জোর করে আসতে না চায়, তাকে কিন্তু জোর করে কখনোই আনা যায় না। তো আমি কিন্তু চিংড়ি মাছটা বসিয়ে দিয়েছি। আর আমার বাসায় টমেটো ছিল না, টমেটো ছিল না বলতে টমেটো অনেক দাম ছিল, এই জন্য আর টমেটো আনা হয় নাই। চিংড়ি মাছ রান্না হয়ে গেছে। আর আমার দেবরের গরুর মাংস অনেক পছন্দ। ফ্রিজে একটু রান্না ছিল, ভাবছিলাম যে ওইটা দিয়েই শেষ করব, যেহেতু ছোটো ভাই আসবে। আর ওর আবার চিংড়ি মাছ পছন্দ, চিংড়ি মাছ থাকলে ওর মাংস তেমন একটা নিতে চাইবে না। তো যেহেতু দেবর আসবে, তো রান্না তো করতেই হবে। আর আমি না আমার দেবরকে ছোটো ভাইয়ের মতনই আদর করি, আদর এখনও করি, আগেও করেছি। যখন আসে আমার বাসায়, আমি চেষ্টা করি ওর পছন্দর মতনই রান্না করার জন্য। তো এখানে আমি গরুর মাংসটা ভালো করে মেখে তারপর বসিয়ে দিব। আর আমি কিন্তু সবসময় এভাবেই গরুর মাংসটা রান্না করি। আর হাতে যেহেতু সময় ছিল না, আপনাদের সাথে হয়তো আমার পুরাটা শেয়ার করাও যাবে না। আর আমার শরীরটাও কয়েকদিন ধরে ভালো যাচ্ছে না, বুঝতে পারতেছি না। ইদানিং আমার শরীরটা একটু বেশি অসুস্থ থাকে, হয়তো বা আমার ভয়েস শুনে বুঝতে পারছেন। কি আর করার, যেহেতু আমার একটা কাজ, এটা আমার কাজ করতেই হবে, অসুস্থ হই আর যাই হই। এখানে আমি পোলাওটা অল্প করে রান্না করতেছি, কারণ আমার বাসায় পোলাওটা তেমন একটা খেতে চায় না, বাচ্চারাও অল্প একটু খায়, পোলাও বেশি একটা রান্না করব না। আমার কাছে পোলাও থেকে কিন্তু সাদা ভাতটাই ভালো লাগে। তো এখানে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আর একটু ঘি দিয়ে দিব। ঘি দিয়ে দিলে কিন্তু আমার কাছে এটা খেতে ভালো লাগে, মানে আমি সবসময় একটু সামান্য একটু ঘি দিয়ে দিই যদি বাসায় থাকে। তো এই তো আমার কিন্তু অলরেডি রান্না শেষ, আর শুধু একটা ভর্তা করব দেবরের জন্য। আমার দেবরের আবার এই ভর্তাটা অনেক পছন্দ। আমি কিন্তু প্রথমেই বলেছি, আমার দেবরের জন্য আমি সব কিছু পছন্দ মতো, মানে ও যা পছন্দ করে ওইটাই রান্না করার চেষ্টা করি। তো এখানে আমি আলু দিয়ে মাছ দিয়ে একটা ভর্তা করব কাঁচামরিচ দিয়ে। তবে এই ভর্তাটা কিন্তু পোলাওর সাথে বা গরম ভাতের সাথেও খেতে অনেক ভালো লাগে। তো এই তো আমার দেবর এসে গেছে, তো আমি সব কিছু রেডি করে দিতেছি, কারণ আমি আমার দেবরের সামনে কখনো যাইনি, আমার দেবরও আমার সামনে আসেনি, এজন্য আমি সব কিছু রেডি করে দিতেছি আর ওর বাবা নিয়ে যাচ্ছে। তো এই তো আমি গোসল করে এখন ছেলেকে খাওয়ানোর জন্য চলে আসছি। আর এখানে আমি বাচ্চাদের জন্যই খাবার নিব, কারণ আমার বাচ্চারা আবার নিজের হাতে খেতে চায় না। আর আমি পোলাওটা পছন্দ করি না, আমার কাছে সাদা ভাতটাই ভালো লাগে। আর মেয়েটা যেহেতু ভর্তা পছন্দ করে, একটু ভর্তাও নিছি। তবে ভর্তাটা তেমন একটা মানে ঝাল দেই নাই, সবসময় আমরা একটু কম ঝালেরই খাই, যেন বাচ্চারাও খেতে পারে। আর আমি কিন্তু সাথে রুই মাছও রান্না করে নিছি, ওইটা আপনাদের সাথে দেখানো হয় নাই, ওইটা মিস হয়ে গেছে। তো আজকে কথা বলতে বলতে এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।